হ্যালো, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম ভিডিওর সামনে। এবার আসছে ভাইদের জন্য কি কি শপিং নিয়ে আসছি ওইটা আপনাদের সাথে শেয়ার করব। দুই ভাইয়ের জন্য জিন্সের প্যান্ট নিয়ে আসছি, এই যে জিন্স কালারে। বড় ভাইয়ের জন্য একটা আর ছোট ভাইয়ের জন্য একটা। এটা বড় ভাইয়ের জন্য আর এটা হলো ছোট ভাইয়ের জন্য, একই কালারে নিয়ে আসছি। দুই ভাইয়ের জন্য দুইটা প্যান্ট নিয়ে আসছি। মা চলে যাইব তো, তা অনেক বছর পরে আসছে, সব সময় আসতে পারে না, তাই হালকা পাতলা সবাইকে একটু একটু নিয়ে দিছি। এগুলো হলো রোহানের বাবার জন্য নিয়ে আসছি। গেঞ্জিগুলো কেমন হয়েছে আপনাদের ভাইয়ের জন্য নিয়ে আসছি গেঞ্জিগুলো। একটা হলো কালো আর একটা হলো নীল কালারে। এটা রোহানের বাবার জন্য নিয়ে আসছি, আর আমার ছোট ভাইয়ের জন্য হলো এই গেঞ্জিটা নিয়ে আসছি। এটা কলারওয়ালা গেঞ্জি, ও আবার কলারওয়ালা গেঞ্জি পছন্দ করে। আমার বড় ভাইয়ের জন্য দুইটা নিয়ে আসছি। একটা হলো এই কালারের গেঞ্জি, এগুলো ছেলেদের শপিং। আর একটা হলো এই কালারের। কেমন লাগতেছে টি শার্টগুলা সবাই কমেন্ট করে জানাবেন। আর ভাই ভাই আমি দুই ভাইয়ের জন্য নিয়ে আসছি, আমি ছোট বোন। আর আমার বাবার জন্য একটা পাঞ্জাবি নিয়ে আসছি।
সাদা কালারের পাঞ্জাবি। হ্যাঁ, ছেলেদের আর কি শপিং আর দেখাবো, মেয়েদের শপিং দেখাইতে ভালো লাগে, সবাই জানে। আর কিছু নিয়ে আসি না, সবাই সাথে থাকবেন, লাইক করবেন। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শুভ সকাল। আমার রিহান একা একা জুতা পরতেছে, মাশাআল্লাহ দিলে। আমার রিহান একা একা জুতা পরতে পারে না বাবা। আমরা স্কুলে যেতে থাকি, আপনারা দেখতে।
আজ বলা আমার আছে তোমার আছে।
আমার বাবা কাজ কাজ করে, আমার পানির বোতল নিয়ে পাম্পে যাইতেছে, আমারে পানি এনে দিব না বাবা, তুমি দাদারে দিয়ে আসবে, আবার আইসা পড়বা। হ্যাঁ দেখুন আল্লাহ দাদা পিট্টি দিব।
একটা জিনিস খাওয়ার জিনিস নিয়ে।
টাটা তাড়াতাড়ি। এই যে কাঁঠালের বিচের ভর্তা এখনো হয় নাই ফিনিশ করা, আর এটা হলো আলুর ভর্তা। রোহানকে একটু ক্যামেরা ধরতে বলছি, রোহান কি শুরু করে দেয়। আর ওই যে রিহান বসে রয়েছে, ভাইঙা গেছে গা, এটা জোরে দিছি তো এই কারণে ভাইঙা গেছে। সমস্যা নেই, এগুলো হাতে ধুইলা ভর্তাগুলো বানাই। লেবু, শসা, গোশ, আলু, তিহারি বা বিরিয়ানি।
এটা হলো গরিবের হাজি বিরিয়ানি।